আমি জানি আমি তোমার যোগ্য নই। হয়তো তুমি নিজেই অনেকবার বলেছ সেটা, সরাসরি কিংবা ঘুরিয়ে। হয়তো নিজের মধ্যেই নিজে ভেবেছ, ওর সঙ্গে থেকে কি আসলেই জীবন গড়া যাবে? তুমি ভুল করনি, বিশ্বাস করো। আমি নিজেই তো জানি আমি কতটা অসম্পূর্ণ। তবু আমার একটা জিনিস সবসময় ঠিক ছিল, তোমাকে ভালোবাসতাম। তোমার হাসি, তোমার রাগ, তোমার ভয়, তোমার স্বপ্ন, সব কিছু নিজের ভেতরে বয়ে নিয়ে যেতাম প্রতিদিন। আর প্রতিদিন ভয় পেতাম, এই আমি যেন তোমার স্বপ্ন ভেঙে না দেই। তুমি অনেক উন্নত একজন মানুষ। তোমার চোখে ছিল স্বপ্ন, কথায় ছিল আত্মবিশ্বাস, চলনে ছিল এক দৃঢ়তা, যা দেখে আমি নিজের কাছেই হেরে যেতাম। তাই তো আমি বলতাম না অনেক কথা, ভেতরে রাখতাম সমস্ত ভয় আর অভিমান। ভালোবাসার মধ্যেও আমি নীরব থাকতাম, কারণ ভয় পেতাম তুমি বুঝে ফেলবে আমি তোমার যোগ্য না। তুমি এখন অন্য কারোর সঙ্গে আছো হয়তো, আবার হয়তো একা, আমার মতো। তবে আজ শুধু একটা অনুরোধ আছে, যদি কোনোদিন কেউ তোমার জীবনে আসে, দয়া করে দেখে নিও সে যেন তোমাকে ঠকায় না, সে যেন তোমার সরলতা নিয়ে খেলতে না বসে। তুমি এতটাই সুন্দর, এতটাই সত্যি, তোমার ভালোবাসার অপমান কোনোভাবেই সহ্য হয় না। তুমি হয়তো ভাবছ আমি কেমন মানুষ ছিলাম, ভালোবাসতে জানতাম না, প্রমাণ দিতে পারতাম না, এটাই তো অভিযোগ ছিল সব সময়। কিন্তু তুমি জানো না, তোমার প্রতিটি কথা আমি মনে রাখতাম। তোমার পছন্দের খাবার, তোমার অপছন্দের জামা, তোমার মুখ গম্ভীর হলে আমি রাত জেগে ভাবতাম কি হয়েছে। প্রেমে হয়তো আমি হার মানলাম, তবে দায়িত্ব থেকে কখনো পলায়ন করিনি। এই দায়িত্বই আজ আমাকে বাধ্য করল বলতে, তোমার যাকে এখন নিজের বলে ভাবছ, সে যেন তোমার চোখের জল না ফেলে, সে যেন মাঝরাতে তোমাকে ভুলে না যায়।
ভালোবাসার শেষটা যদি না থাকারও হয়, তবু আমি চাই শেষটা হোক সম্মানের। তুমি নিজেকে কখনো ছোট মনে করো না, কারণ তুমি যদি ছোট হতে আমি তো তোমার প্রেমেই পড়তাম না। তুমি সেই রকম একটা মানুষ যার জন্য নিজের যোগ্যতা না থাকলেও মন খুলে ভালোবাসা যায়। আজ আমার কিছু নেই তোমার কাছে, তোমার হাসি নেই, তোমার রাগ নেই, এমনকি তোমার কথা বলার সময়ও নেই। তবুও আমি আজও ভাবি, তুমি কি এখনো মাঝে মাঝে আমার কথা ভাবো? তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করো, আমি যদি আরেকটু বুঝতাম তাহলে? ভালোবাসা সবসময় একসাথে থাকা না, কখনো কখনো ভালোবাসা মানে নিজেকে সরিয়ে রাখা, যেন তুমি সুখে থাকো। তোমার সুখেই যদি আমার ভালোবাসা শেষ হাসি হয়, তাহলে আমি সেটা নিয়েই বাঁচব। আমি জানি আমি তোমার যোগ্য নই, তবু আমার হৃদয়ের ভেতরে এখনও তোমার নাম ধ্বনিত হয়। আর যখন কেউ তোমাকে ছোঁয়ার চেষ্টা করে, আমি শুধু দোয়া করি সে যেন যোগ্য হয়, কারণ আমি চাই না তোমার মতো একটা মানুষ ভুল মানুষের হাতে পড়ে আবার একদিন বলতে বাধ্য হয়, যদি জানতাম সেরকম হবে তাহলে তুমি ভালো ছিলে।